মানুষ। আল্লাহ আমার প্রভু আমার नहीं नहीं হয় আমার নবী মোহাম্মদ, যাহার তারিফে জগৎ ময়। শব্দ চয়ন কি? আমার কিসের শঙ্কা, কোরআন আমার ডঙ্কা, ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়। পরিচয় কি? পরিচয় কি? আগে মুসলমান, কারণ কবরে যেতে হবে কি পরিচয়? মুসলমান কার কথা? সূরা নিসা, সূরা ইমরান 103 নম্বরে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই কথা বলবো না প্রিয় ভাইয়ারা, এই তোমরা একটু চেপে যাও বাবারা। হ্যাঁ, একটু মানুষ বেশি হলে তো একটু কেউ কেউ হবে, তারপরে তো আপনাদের মতো শান্তি মানুষ নাই পৃথিবীতে, আলহামদুলিল্লাহ। লক্ষ লক্ষ মানুষ কিন্তু আওয়াজ দেয়, এটাই হলো কোরআনের বরকত, ঠিক না ঠিক? আমরা নামাজে যেভাবে থাকি সমাজেও সেইভাবে থাকবো, বরকত দান করবেন কে? নামাজ আছে যেখানে শান্তি আছে, যেই মাসে নামাজ বেশি সেই মাসে শান্তি। কোন মাস? কোন মাস? কোন মাসে চুরি কম? কোন মাসে রোগ কম? কোন মাসে উকিল কম? রমজান কেন? উঠতে বসতে চলতে ফিরতে কাকে ডাকি? মাহে রমজান এলো বছরে ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে, রহমতেরই বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য রাসূল সপ্তাহে দুইটা রোজা রাখতেন। কয়টা? মাসে কয়টা? সপ্তাহে দুইটা, মাসে তিনটা। এই যে অঙ্কে ফেল করতে কোনো সন্দেহ নেই। সপ্তাহে দুইটা, মাসে কয়টা? আটটা, এক তিনটা। রাসূল মাসে রাখতেন 11টা, এই হিসাবে ভুল। মাসে কয়টা? 11টা। সপ্তাহে রাখতেন দুইটা, আর মাসের মধ্যখানে ইয়েমে বেজের বলা হয় 13, 14, 15, এই তিন দিন রাখতেন তিনটা। তিনার সবচেয়ে প্রিয় আমল ছিল সলাত এবং সওম, সলাত এবং সওম, রোজা আর নামাজ, রোজা আর নামাজ। যখনই বেদনা বিদুর হতেন, কষ্ট পেতেন, কিসে দাঁড়াতেন? নামাজে দাঁড়াতেন। আর আমাদের কষ্ট হলেই আমরা বিড়ি খাই।
পোলাপানে গাঁজা খায়। বর্ডার এলাকাতে গাঁজার ব্যবসা বেশি না কম? ক্লাস 5 এর পোলাপানে এখন গাঁজা খায়, হ্যাঁ, কিন্তু হেফজোখানার পোলাপান কখনো বিড়িও টানে না, ঠিক না ঠিক? স্কুলের স্যারেরাও বিড়ি খায়, পোলাপানে আমরা একটু প্র্যাকটিস করি। আমার ছোট ছেলে আমাকে বলতেছে, এখন তার বয়স 10-এ পড়েছে, কয় আব্বু এই যে টানে যে মনে হয় খুব মজা পায় আব্বু। তাহলে তুই দেখছ কই? যে দেখছি একজন টিচার স্কুলে বসে বসে, আহা, বিড়ি খাওয়া তো সুন্নত না কি? আরো জোরে বলেন। যারা খায় ওরা তো মকরু, ওরা কি কয়? মকরু। ডাক্তাররা বলছে পৃথিবীতে 1100 রোগ, কয়শো? 1100 রোগ। প্রতি বছর 20 লক্ষ মানুষ পৃথিবীতে মারা যায় বিড়ির ধোঁয়ার কারণে। যারা তোমরা বিড়ি বিক্রি করো সবগুলো আসামির কাঠ গড়ায় দাঁড়াবা, বিড়ি কোম্পানি সবগুলো আসামির কাঠ গড়ায় দাঁড়াবা। যেমন কাঠ গড়ায় দাঁড়াবে সবচেয়ে বড় সুদি ব্যবসায়ীরা আছে না নাই? বাংলাদেশের সবচেয়ে বড় সুদি ব্যবসায়ী ছিল ইউনূস। এখন সে বলেছে আমি এটা করি না, কিন্তু তোমার ব্যাংক যদি এটা করে তুমি সদকে জারিয়া পাবা। সদকে জারিয়া। যেমন এই মাহফিলটা যারা শুরু করেছে, যতদিন এই মাহফিল থাকবে যারা শুরু করেছে তাদের কবরে সওয়াব যাবে, ঠিক না ঠিক? তুমি যদি কোনো খারাপ কাজ করে যাও তোমার কবরেও সেটার সিলসিলা যেতেই থাকবে। একটা সূরা আছে কবর কেন্দ্রিক, পড়েন আমার সাথে, আল্লাহ বলেন, আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কেন কালেমা পড়লাম? সবচেয়ে বড় নিয়ামত হলো কালেমা। সবচেয়ে বড় নিয়ামত কি? সবচেয়ে বড় নিয়ামত হলো ঈমান। সিরাজ, ওর নাম সিরাজ। আমারে বাতাস করো ঘাইমা লাভ আছে? করো না, তুমি নিজেরও করো, এমনি যদি নিজেরও করো আমার একটু দিও, কিন্তু আমার জন্য বাতাসের দরকার নাই। এটা চালু করেছে হিন্দু জমিদাররা, ওনারা হলেন জমিদার, আর সব হলো ওনাদের প্রজা। আছে না নাই? মুসলমান কিছু এগুলো চালু করেছে। খবরদার, এসব নোংরামে যেন চালু না হয়। খেদমত করবা, খেদমত নিবে না। খেদমত কি করবেন? করবেন। খবরদার, কারো দিয়ে শরীর টিপানো, হাত টিপানো হারাম, নিষেধ। কারো দিয়ে কাপড় ধোয়াবেন, ধুইতেন। 11 জন বিবি, কয়জন? 11 জন বিবি। তারপরে নিজের কাপড় নিজে ধুইতেন। মা আয়েশাকে জিজ্ঞেস করা হলো, what have you done with the prophet? আপনি প্রফেটের সাথে কি করতেন? তিনি বলছেন, প্রফেট মসজিদ থেকে এসেই প্রথম ঘর ঝাড়ু দিতেন। কি ঝাড়ু দিতেন? ঘর ঝাড়ু দিতেন। নিজের কাপড় নিজে সেলাই করতেন। তিনি আটার খামির করতেন, আমি চুলায় আগুন দিতাম, আমি রুটি বেলতাম, তিনি ছেঁক দিয়ে দিতেন। আমাদের দেশের মেয়েদের মতো এত কর্মঠ মেয়ে দুনিয়ার কোন দেশে নাই। তারপরে এদেরকে মারে। অবশ্য আপনারা ভালো, আপনারা খুব ভালো মানুষ, নাকি সত্য? ভালো মানুষ। বিবি পিটাই না লোক আসেনি এখানে? হাত পা ভেঙে দিবেন এসব শয়তানদের। তুই বিয়ে করলি কেন মূর্খ? কেন বিয়ে করেছিস? আবার কিছু আলেমও আছে বরে পিটা পিটাও এদের, এদেরকে ঢুকিয়ে দাও জেলখানায়। কোত্থেকে পেয়েছি সেই কুত্তা মেজাজ? বিবির উপরে মেজাজ দেখাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী ওমর বলতেন, উদখুল তিফলান উখরুজ রিজালান, ঘরে ঢুকবা শিশু হয়ে, বের হবা পুরুষ হয়ে। আর আমাদের এই ছাগলগুলোর ঘরে ঢুকে পুরুষ হইয়া সব বিবির সাথে, ঠিক না ঠিক? বাইরে কোনো কসুও করতে পারে না, সব কার সাথে? বিবির সাথে। খবরদার। আর হামুহুম, রাসূল বলতেন সবচেয়ে তিনি দয়ালু ছিলেন বিবিদের প্রতি। কোনদিন 13 জন বিবিকে কোনদিন চোখ রাঙিয়ে কথা বলেন নাই। মা সাফিয়া বলছেন, আমাদের কোন বিবির চোখে যদি পানি আসতো, সেই পানি মাটিতে পড়ার আগে রাসূলের হাতে পড়তো। দৈনিক 3 বার বিবিদের খবর নিতেন রাহমাতাল লিল আলামিন। আর বলতেন, আমি আমার বিবিদের কাছে ভালো, তোমাদের মধ্যে তারাই ভালো। খেয়ারুকুম খেয়ারুকুম ইলা নিসাইকুম, তোমাদের মধ্যে তারাই ভালো যারা বিবিদের কাছে ভালো। আমি আমাদের বিবিদের কাছে সবচেয়ে একটা কমপ্লিমেন্ট তো দেয় না বিবিকে, এত কষ্ট করে রান্ধে, কয় কি রাঁধছ, এটা নাই এটা নাই, মূর্খ তুই রেঁধে খাওয়াবি তোর বউকে। রাসূল যখনই মা আয়েশা কিছু রাঁধতেন, রাসূল বলতেন, অসাধারণ, অনিন্দ সুন্দর আয়েশা, এত ভালো হয়েছে, আগে তুমি খাও, আগে তুমি খাও আয়েশা, দেখো কি মজা হয়েছে। মা খাদিজাকে কি কমপ্লিমেন্ট দিতেন দেখেন। মা খাদিজাকে বলতেন তহেরা, ওনাকে কখনো নাম ধরে ডাকতেন না, বলতেন তহেরা, আল্লাহর আরশের নিচে জমিনের উপরে আপনার চেয়ে শ্রেষ্ঠ মহিলা নাই। নিজের বিবিকে সার্টিফিকেট দিচ্ছেন।
কোন নবীর উম্মত আমরা বিবিকে মারি? আল্লাহ বলছেন এই বিবি তোমার শান্তির জায়গা, লিতাসকুনু ইলাইহা, সূরা রুম 21। লিতাসকুনু ইলাইহা, শান্তির জন্য বিবিকে বানালাম। ওয়া মিন আয়াতিহি আন খালাকাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা। তোমাদের নিদর্শন, আমার নিদর্শন, তোমাদের মধ্য থেকে আমি জোড়া বানিয়েছি শান্তির জন্য। কিসের জন্য?
শান্তি।
আদম আলাইহিস সালাম বলছেন, I was sleeping in the paradise, আমি জান্নাতে ঘুমাচ্ছিলাম। I was alone, আমি ছিলাম একাকী। আমার কোমরের পাঁজরের হাড় থেকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সবচেয়ে সুন্দরী মেয়ে মা হাওয়াকে তৈরি করলেন। আমি ঘুম থেকে উঠে দেখি একজন অস্পরী সুন্দরী বসে আছেন। আমার দৃষ্টি স্থির হয়ে গেল। আল্লাহ আমাকে বললেন, আদম, এটা তোর বউ। সুবহানাল্লাহ কইলেন। আদমের বিয়ে কে পড়াইছে? কথা কন না কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং জয়নবের বিয়ে কে পড়াইছে? আল্লাহ পড়াইছে। এই জন্য টেলিফোনে বিয়ে যায়, এটা হলো রেফারেন্স। কিন্তু শর্ত হলো ছেলে মেয়ে চিনতে হবে, ছেলে মেয়ে চিনতে হবে, পারিবারিক ভাবে জানাশোনা থাকতে হবে, নইলে দেখাইবে একটা, দিয়ে দিবে আরেকটা। ঠিক না বা ঠিক? এরকম ভেজাল আছে না নাই? পরিচিত থাকতে হবে। আল্লাহ উদাসীন মানুষ, মানুষ উদাসীন, আমরা উদাসীন। সূরা আম্বিয়া শুরু করেছেন আল্লাহ উদাসীনতা দিয়ে। ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মু'রিদুন। মানুষের হিসাবের দিনটি কাছে আসছে, মানুষ উদাসীন হয়ে আছে, বৃদ্ধ হয়ে গেছে তবুও নামাজ পড়ে না, বৃদ্ধ হয়ে গেছে তবুও গুনাহ ছাড়ে না, ঘন্টা সে ঘন্টা টিভির সামনে বসে থাকে, আছে না নাই? মসজিদ পাশেই সেখানে বসে থাকে, সুদ খায়, জুয়া খেলে, ঘুষও খায়। ঘুষ অবশ্য এলাকা নাই, এখানে ঘুষ দিব কিন্তু হ্যাঁ আছে। ঘুষ যে খায় ভালো তো, কি বলে? কত বড় বড় সুফিয়া গল অফিসে বসা, কি সুন্দর চেহারা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আসলে সুবহানাল্লাহ কয় না, ওর পকেটের দিকে তাকায় থাকে শয়তানে। এরকম বান্দর আছে না নাই? আমার এক মুসল্লি, আমি 11 বছর হাজারে বেগে জুমা পড়াইছি, তো এক মুসল্লি এসে কয়, হুজুর হজ করেছি, ওমরা করেছি, রমজানে মনে করলাম ঘুষ যেন দিতে না হয়, আল্লাহর কাছে মুনাজাত করে গেলাম অফিসে, গিয়ে দেখি একজন আল্লাহর ওলি বসা, একদম মাথায় পাগড়ি, উপরে রুমালও আছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমি গিয়ে বললাম, স্যার আমার পানির লাইনটা তো এইভাবে হয়ে গেছে, কি করা যায়? কয় এইভাবে এইভাবে করবেন, ডয়ের খুলে দিছে। কয় আমি রোজা রাখছি, হাত দিয়া ধরুন না, ডয়ারে ধুইয়া যান, ডয়ারে ধুইয়া যান। কইলাম তোর হাত কোথায় ছিল? সাথে সাথে গালে চড় মারতি। মারের উপরে কোনো ওষুধ নাই। যারা মানুষকে সুদ দিতে বাধ্য করে এরা জাহান্নামী, কোনো সন্দেহ নাই।
তোর কোন আমল কবুল হবে না। দুই জায়গাতে মাসলা বলা হয়েছে, কিতাবুল কাবায়ের, ইমাম জাহাবি আলা শুরুতে বুখারী ও মুসলিম। ইমাম জাহাবিকে ধরা হতো বুখারী মুসলিমের পরেই সবচেয়ে বিশুদ্ধ হাদিস বেত্তা। ইমাম জাহাবি বলছেন, আপনি বাড়ি করবেন, আপনার প্ল্যান পাস হচ্ছে না, আপনি যদি বাড়ি না করেন বাচ্চাগুলো খোলা আকাশের নিচে থাকবে। এমন সময় প্ল্যানিং এর কাছে গেলেন, শুধু ঘুষ চায়, আছে না নাই? এখানে যদি কিছু ঘুষ দিয়ে ঘৃণা ভরে দেন, মাফ করে দিবেন কে? আল্লাহ মাফ করে। আপনার কোথাও চাকরি হচ্ছে না, আপনি লেখাপড়া ভালো, পরীক্ষাও দিয়েছেন ভালো, কিন্তু কিসের জন্য চাকরি হয় না? ঘুষের জন্য। মাদ্রাসায় পর্যন্ত টাকা দিয়ে চাকরি নিতে হয়, ঠিক না বা ঠিক? আর কোথায় আছেন আপনারা? মাদ্রাসার প্রিন্সিপাল দিয়েছে হিন্দু, টাঙ্গাইলে কি দিয়েছে? হিন্দু, প্রিন্সিপাল হিন্দু। শেষে আওয়ামী লীগের লোকেরাই করছে, তোরা একদিন আর আমার একদিন, তুই শুধু আইসা দেখ। কত বড় জালিয়াত ছিল ওই মহিলা। আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করেছো, তোমার শুকর। বলেন আলহামদুলিল্লাহ। আমরা কবরে যে কোনো সময় চলে যাব, ঠিক না ঠিক? আজকে ঘুমাবো, যদি উঠি আগামীকাল, না উঠলে কি? জোরে বলেন। কি করে ঘুমিয়ে থাকো ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। কি করে ঘুমিয়ে থাকো আসর করে কাজা, এমন তো হতে পারে মাগরিবে জানাজা। ঠিক না ঠিক? এই জন্য প্রতি ওয়াক্ত নামাজ রাসূল বলতেন, পড়ে না, সল্লু সালাতাল ওয়াদ্দা। বলেন সল্লু সালাতাল ওয়াদ্দা, তোমরা বিদায় নামাজ পড়ো। বাংলাদেশে কোন ইমামকে এই হাদিসটা নামাজে আমি পড়তে দেখি নাই, কিন্তু আরবে দেখেছি, মক্কায় দেখেছি, মদিনায় দেখেছি, মিডল ইস্টের মিশর সহ অনেক জায়গাতে দেখেছি, ইমামরা যখনই সামনে যায় হাদিসটা বলে সল্লু সালাতাল ওয়াদ্দা, তোমরা বিদায়ী নামাজ পড়ো। রাসূল বলতেন, আমাল লিদ-দুনিয়া কাআন্নাকা তাঈশু বাদা, আমাল লিআখিরাতিকা কাআন্নাকা তামুতু গাদা। দুনিয়ার জন্য কাজ করো as if you are eternal। এমন একটা রাস্তা বানাও যাতে 500 বছরেও ক্ষতি না হয়, বলেছেন রাহমাতাল লিল। ওসমান রাদিয়াল্লাহু আনহুর কূপ এখনো আছে, ওসমানের কূপ এখনো, তিনি যে অ্যাকাউন্ট করেছেন ফি সাবিলিল্লাহ, সেটা এখনো কত আগে, 1400 বছর আগে। দেখেন, রাস্তা বানাও এমন ভাবে যাতে তুমি, তোমার ছেলে, তোমার নাতি সবাই ভোগ করতে পারে। এমন ভাবে বাড়ি বানাও যাতে তুমি চিরস্থায়ী থাকবা, কিন্তু আখিরাতের কাজ করো যেমন তুমি আগামীকাল মারা যাবা। আজকে এশার নামাজ পড়েছেন, যদি নামাজের ভিতরে আপনার চিন্তা হয় আমি আর ফজর পড়তে পারবো, তাহলে নামাজটা সুন্দর হবে না অসুন্দর? রুকু সুন্দর হবে, তসবিহ সুন্দর হবে, ঠিক না ঠিক? আল্লাহ উদাসীন মানুষ, মানুষ উদাসীন হয়েছে। আল্লাহ কুমুত্তাকাসুর হাত্তা তাকাসুর, শুধু সম্পদ বাড়াও বাড়াও বাড়াও, কত সম্পদ দরকার? রাসূল বলছেন বনি আদমের জন্য তিনটা জিনিস যথেষ্ট। কয়টা? তিন লোকমা খাওয়া। কয় লোকমা? তিন লোকমা খাওয়া। আজকের মেডিকেল বলছে তিন লোকমা খাওয়া শরীরের জন্য পারফেক্ট। কয় লোকমা? তিন লোকমা। ছোট্ট একটা কোটা ইয়াউমিন, একদিনের তার পুঁজি, একদিনের খাওয়া। দুই নাম্বার একটা ড্রেস তার থাকবে। তিন নাম্বার থাকার একটা ছোট্ট জায়গা থাকবে। এই লোকটা হলো সবচেয়ে সুখী। এই লোকটা সবচেয়ে কি? আমরা কত কিছু করি, পরের জায়গা পরের জমিন। গান তো ভালোই শুনেন, কিন্তু বুঝেন কিছু? এই শরীরটা কার? তা আপনি আল্লাহ শরীরে আপনার আইন চালাতে চান কেন? আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। যেমন জিয়াউর রহমান সংবিধানে দিয়েছিলেন বিসমিল্লাহির রহমানির রহিম, এই বিসমিল্লাহ থাকবে সকল কাজে, ঠিক না ঠিক? আমরা সব ডানপন্থীরা এক দল, নামাজিরা যেখানে আমরা আছি। আমরা যারা নামাজ পড়ি কয় দল? জোরে বলেন। আমরা যারা বিসমিল্লাহ পড়ি কয় দল? কিলাকিলি করব না, কিলাকিলি করলে আবার ফ্যাসিস্ট ঢুকবে। আমাদের কিলাকিলির কারণে ভারত আমাদের হাত ছাড়া হয়েছে, ঠিক না ঠিক? আমরা আখিরাতকে টার্গেট করব। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, জিয়ারত করা মাকাবিরের সাথে কি হলো? এই বেটা, হ্যাঁ তোমার মাইক চলছে, তোমার মাইক মাশাআল্লাহ। শুনছেন তো আপনারা? কষ্ট হচ্ছে না তো? সারা রাত থাকবেন ইনশাআল্লাহ? আচ্ছা, আপনার সারা রাত থাকেন, আমি একটু পরে চলে যাবো ইনশাআল্লাহ। সারা রাত থাকবেন কেন? এখন থেকে নিয়ত করেন শেষ 10 রোজা সারা রাত জাগবেন। শেষ কি 10 রোজা রাসূল জাগতেন সারা রাত, আপনারা জাগবেন। এই ভাই উঠলেন কেন? এই উঠবেন না? হ্যাঁ, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল কবর। কবর প্রত্যেকদিন মানুষকে 5 বার ডাকে। কয়বার? 5 বার। কবর বলে আমি একাকী ঘর, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল গরাবা, অপরিচিত ঘর, আনা বাইতুদ দাবা, আমি পোকামাকড়ের ঘর, আমি সংকীর্ণ ঘর, আমি অশান্তির ঘর, আমার বুকে কোরআনের আলো নিয়ে আসো। রাসূল বলছেন যে মাটিতে আপনি বসে আছেন, যখন কেউ অপরাধ করে, মাটিতে বসে বসে গুনাহ করে, মাটি আল্লাহর কাছে বলে আল্লাহ অনুমতি দেন একটু ভূমিকম্প দিয়ে তাকে আমার পেটে নিয়ে আসি।
মাটিও পাঁচবার ডাকে, কয়বার? পাঁচবার ডাকে। এই জন্য মাটিতে কখনো দম্বা ভরে হাঁটবা না, জোরে পা ফেলবা না। ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু। বিনয়ের সাথে রাস্তায় চলবেন, মুরব্বী দেখলেন বিনয় হয়ে যান, ছোট শিশুকে দেখবেন কোলে নিয়ে নেবেন, হোক সে হিন্দুর ছেলে, হোক সে অন্য বেধর্মীর ছেলে। কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, রাসূল বলছেন সব শিশুরা ইসলামের উপর জন্ম নেয়, ঠিক না ঠিক? অতঃপর তার পিতা মাতা কাউকে অগ্নি পূজক বানায়, খ্রিস্টান বানায়, ইহুদি বানায়, আর আমাদের শিশুরা আসলে আমরা তার মুখে ধরিয়ে দেই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কবরের জায়গা উল্লেখ হয়েছে কোরআন শরীফে 8 বার। কয়বার? 8 বার। এই সূরাতে তাকাসুরের ভিতরে আল্লাহ কবরের কথা বলছেন। আবার সূরা ইনফিতারে বলছেন ইযা সামাউন ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত। মানুষকে কবর থেকে বের করে আনবেন কে? যারা দিল মুনতাশাত, যেমন বৃষ্টি হলে উই পোকা যেমন মাটি থেকে বের হয়, ঠিক তেমনি মাটি থেকে মানুষকে বের করে আনবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বের করে আনবেন। কোথায় আনবেন? ইয়াসুকুন নাসু লিরাব্বিল আলামিন, সব মানুষকে কিয়ামতের ময়দানে সিরিয়ায় জমা করবেন। কোথায়? ফিলিস্তিনে জমা করবেন। ফিলিস্তিন এই জায়গাটার আরবি নাম হলো শাম। কি নাম? শাম। এখনকার 5টা দেশ মিলে আগে আরদু শাম। রাসূল বলতেন ইয়া আহলা শাম ফাতুবা লিশাম, সুসংবাদ শামবাসীর জন্য। রাসূল একদিন শুইলেন, শুয়ে স্বপ্নে দেখে রাসূলের মাথার পাশ থেকে কোরআন উপরের দিকে উঠে যাচ্ছে। রাসূল তাকিয়ে আছেন, কোরআন উঠে যাচ্ছে। তাকিয়ে দেখলেন কোরআন আবার গিয়ে শামে নাজিল হয়েছে। রাসূল উঠে বললেন আল ঈমান বিশাম, ঈমান থাকবে ফিলিস্তিনে। কোথায়? ফিলিস্তিনে। এই জন্য ফিলিস্তিনকে যারা ভালোবাসে তারা মুমিন। তারা কি? মুমিন। আর ফিলিস্তিনকে যারা ভালোবাসে না তারা মুমিন না। এই ফিলিস্তিন এটা শাম হবে কিয়ামতের ময়দান। এখানে সিরিয়া, জর্ডান, লেবানন, ফিলিস্তিন আর আজকের ইসরায়েল যেটা লুট করা দেশ, ইসরায়েলের এই ভণ্ডরা, এই ইহুদির বাচ্চারা কুত্তার চেয়ে নিকৃষ্ট এরা। এরা এদেরকে মেহমান হিসেবে জায়গা দিয়েছে, বস ঘর দখল করে বসে রয়েছে। থাকতে পারবি না, এমন একটা সময় আসবে। রাসূল বলছেন গাছের পিছে লুকালে গাছ বলে দিবে আমার পিছনে ইহুদি আছে, ধরো এবং মারো। সেই সময়টা সামনে আসছে। আমরা ইসলামের জন্য এক হব, কিন্তু কাউকে কখনো আক্রমণ করব না। কবরের চিন্তাটা মাথায় রাখবো। 3 নাম্বার আল্লাহ বলছেন কাদিয়াইসাল কুফারু মিন আসহাবিল কুবুর, কাফেররা কবরের আযাবের ব্যাপারে নিরাশ, তারা কবরের আযাব বিশ্বাস করে না। বাংলাদেশে বহু মানুষ আছে কবরের আযাব বিশ্বাস করে না। রাসূল একদিন যাচ্ছিলেন একটা খচ্চরের পিঠে চড়ে। খচ্চর চিনেন? খচ্চর গাধার চেয়ে ছোট, গাধার চেয়ে বড়, ঘোড়ার চেয়ে ছোট। এটার নাম কি? বাগাল। বাগাল বলে হ্যাঁ আরবিতে, খচ্চর বলা হয়। এটা গাধা এবং ঘোড়ার সংমিশ্রণে হয়, এটা নামও ওরকম খচ্চর। রাসূল এটার পিছনে বসেছিলেন, বুখারী হাদিস। হঠাৎ করে তিনাকে খচ্চর এভাবে মোড়া দিয়ে তিনাকে প্রায় ফেলে দেওয়ার উপক্রম হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামলেন, নেমে দেখে কিছু কবর, কিছু কি কবর, কবরের মধ্যে তাদের আযাব হচ্ছে ছোট্ট একটা জিনিস নিয়ে। পেশাব থেকে তারা ঠিক মতো পরিষ্কার হতো না। আমাদের দেশে এরকম লোক বেশি না কম? রাস্তার পাশে পেশাব করে আস্তে উঠে চলে যায়, আছে না নাই? আস্তে উঠে চলে যায়। আমি একজনকে বললাম, ভাই পানি দিলেন না? কয় খাইছি পানি, গেছে পানি, কি এর পানি? কি দুষ্ট দেখেন। অবশ্য উনি অন্ধ ধর্মে ছিলেন, তো আমি তখন ছোট, তখন তো আমি টুপে টুপে ছিলাম যে দেখি বাথরুমে যাই কিনা। গেছে পায়খানা, বদনা নিয়ে গেছে, বদনা লুকায় ফেলছে। কয় এই বদনা নিছো কে? আমি তো খাইছো ভাত, গেছে ভাত, কি এর বদনা? বহু মানুষ আছে বাথরুম সেরে গিয়ে পানিতে শৌচ কাজ করে, আছে না? কথা কন না কেন? এখন তো মাশাআল্লাহ বাংলাদেশ অনেক উন্নত, কিন্তু এখনো ভারতে লক্ষ লক্ষ মানুষ ট্রেনের দুই পাশে বসে পায়খানা করে, এক পাশে ছেলে আর এক পাশে মেয়ে। অনেক আগের কথা বলছি, রিগান তখন রাশিয়ার প্রেসিডেন্ট, তিনি যখন আসলেন সকালবেলা ইন্ডিয়াতে বেরিয়েছে, দেখে যে রেল লাইনের দুই পাশে মাথা নিচের দিকে পিছন সাইড উপরে। বললেন এগুলো কি দেখা যায়? তো তিনি জিজ্ঞেস করলেন what is it? বলছে they are doing the ritual, religious ritual, তারা ধর্মীয় অনুশাসন করতেছে। ইসলাম আছে যেখানে লজ্জাশীলতা, সেখানে ইসলাম নাই, যেখানে লজ্জা নাই ওরা হলো নির্লজ্জ, ঠিক না বা ঠিক? শয়তান হলো যৌনবাদী আর আমরা হলাম মৌলবাদী, ঠিক না বা ঠিক? আদমের কাপড় খুলেছে শয়তান কোথায়? জান্নাতে। যখনই ওই গাছটার কাছে গেল, জান্নাতের পোশাক চলে গেল। ফাতাফিকা মিন ওয়ারাকাতিল জান্নাহ, তিনি নিজের সতর ঢাকলেন জান্নাতের পাতা দিয়ে। কি দিয়ে? পাতা দিয়ে। সেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কবর, এই কবরের ব্যাপারে কাফেররা হতাশ হয়ে যাবে। কবরে ঢুকলেই কবরে চাপ দিতে আসে। রাসূল বলছেন যে কোনো মানুষের জন্য কবর ছোট হয়, মাথার কাছে কোরআন বসবে, ডান হাতে নামাজ, বাম হাতে সদকা, পায়ের কাছে হলো যাকাত। যখন কবর সংকুচিত হয়ে আসবে, কোরআন বলবে আমার বন্ধু প্রতিদিন সে আমাকে তেলাওয়াত করত, আজকে রাতে সূরা মুলুক পড়া ছাড়া আমরা শোবো না। রাজি আছি? রাজি আছি?
পাঁচটা আমল যে করবে তার কবরের আযাব মাফ করে দিবেন কে? এক নম্বরে রাতে যারা সূরা মুলক পড়ে তাদের কবরের আযাব মাফ করে দিবেন কে? দুই নম্বর জুমার রাতে যাদের মৃত্যু হয় কবর আযাব মাফ করে দিবেন কে? তিন নম্বর শহীদ যারা হয় তাদের কবর আযাব মাফ করে দিবেন কে? শহীদ হতে রাজি আছেন না নাই? আছেন না নাই? হাত তুলে দেখায় দাও মুসলমান। আল্লাহ কবুল করুক। আরে কখনো মেয়েদের প্রতি বেইনসাফি করবেন না। মেয়েরা হলো ঘরের রহমত। ঘরের কি? যেই ঘরে যে মেয়ের কদর যত বেশি ওই ঘরের সম্পদ তত। বাংলাদেশে এখন সবচেয়ে বড় পয়সা কে বলেন তো? বলেন, দু একজনের নাম বলেন। অনেকে বলে বসুন্ধরা গ্রুপ, ঠিক?